মা বাবার মৃত্যুর পর দুই বোনের জীবন বদলে গিয়েছিল। বড় বোন নন্দিতা কঠিন পরিশ্রম ও সংগ্রামের মাধ্যমে সেনাবাহিনীর অফিসার হওয়ার স্বপ্ন পূরণ করেছিল। সে তার মা বাবার স্বপ্ন পূরণ করেছিল। অন্যদিকে ছোট বোন দিয়া, যার বয়স তখনও মাত্র ১৪ বছর, সে তার পড়াশোনার প্রতি মনোযোগ দিচ্ছিল। একদিন নন্দিতা ভাবল সে নিজে তার বোনকে স্কুলে পৌঁছে দেবে। সকালে দুই বোন একসঙ্গে বাড়ি থেকে বের হল। পথে হাসি ঠাট্টা করতে করতে তারা যখন বাজারের মোড়ে পৌঁছাল এবং রাস্তা পার হতে যাচ্ছিল, তখন হঠাৎ দ্রুত গতিতে আসা একটি মোটরসাইকেল তাদের ধাক্কা দিল। দুই বোন রাস্তায় পড়ে গেল। মোটরসাইকেল চালাচ্ছিল ইন্সপেক্টর অর্জুন। সে বেগে গিয়ে বাইক থামিয়ে নেমে এলো এবং জোরে চিৎকার করে বলল, তোমরা কি চোখে দেখতে পাও না? রাস্তা পার করতেও জানো না? এখন যদি চোট লাগত তাহলে কি এত তাড়াতাড়ি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার তাড়া আছে? গায়ে গায়েই থাকবে। এই বলে সে হঠাৎ নন্দিতার গালে জোরে একটি চড় মারল। চড়টি এত জোরে ছিল যে নন্দিতা টলমল করে গেল, তবে নিজেকে সামলে নিল। এই দৃশ্য দেখে আশপাশে ভিড় জমে গেল। লোকজন তামাশা দেখতে লাগল, কিন্তু কেউ এগিয়ে এসে কিছু বলল না। ইন্সপেক্টর অর্জুন আরও রেগে গিয়ে বলল, এই রাস্তা কি তোমার বাবার? যেমন খুশি হাঁটতে শুরু করেছ, তার উপর আমাকেই দোষ দিচ্ছ। নন্দিতা শান্তভাবে দাঁড়িয়ে সব শুনছিল। তার ছোট বোন দিয়া কেঁদে ফেলল এবং বলল, দিদি চলো না, এদের ছেড়ে দাও। কিন্তু নন্দিতা চুপচাপ ধৈর্য ধরেছিল। সে শুধু বলল, স্যার, আমরা রাস্তা পার হচ্ছিলাম, আপনি আমাদের ধাক্কা মেরেছেন, দোষ আমাদের নয়, আপনার। এটা শুনে ইন্সপেক্টর আরও ক্ষিপ্ত হয়ে উঠল। আশেপাশে দাঁড়ানো লোকজন এইসব নিজের চোখে দেখছিল। তাদের কানে অর্জুনের গালি ও অপমানের কথা বাজছিল। নন্দিতাকে বিনা কারণে চড় মারা হয়েছিল, তাকে অপমান করা হয়েছিল। অবশেষে নন্দিতা এবং দিয়া কেঁদে কেঁদে বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে নন্দিতা মা বাবার কথা মনে করে আরও ভেঙে পড়ল। সে ভাবল, যদি আজ মা বাবা থাকতেন তাহলে কেউ আমাদের এভাবে অপমান করার সাহস করত না। কিন্তু নন্দিতা হার মানার পাত্রী ছিল না। সে মনে মনে ঠিক করল, এই ইন্সপেক্টর যা করেছে তা আইনের বিরুদ্ধে। আমি এর বিরুদ্ধে অভিযোগ করব, এর অহংকার ভাঙবই, একে সাসপেন্ড করিয়েই ছাড়ব। পরের দিন নন্দিতা একটি সাধারণ সাদা শাড়ি পরে একজন সাধারণ মেয়ের মতো থানায় রওনা দিল। থানায় পৌঁছে সে দেখল ইন্সপেক্টর অর্জুন উপস্থিত নেই। অফিসে এসএইচও আদিত্য সিং বসেছিলেন। নন্দিতা সোজা তার কাছে গিয়ে বলল,
স্যার, আমি রিপোর্ট লেখাতে চাই। আমি একজন সেনা অফিসার।
কাল যখন আমি আমার বোনকে স্কুলে পৌঁছে দিতে যাচ্ছিলাম, তখন ইন্সপেক্টর অর্জুন আমাদের ধাক্কা মেরেছিল। আমাদের তুলে দাঁড় করানো বা ক্ষমা চাওয়ার বদলে তিনি আমাকে চড় মেরেছেন এবং লোকজনের সামনে গালি দিয়ে অপমান করেছেন। আমি চাই আপনি তার বিরুদ্ধে রিপোর্ট লিখুন। এসএইচও আদিত্য সিং এই সব শুনে গম্ভীর হয়ে গেলেন। তিনি বুঝলেন ইন্সপেক্টর অর্জুন বড় ভুল করেছে। তিনি বললেন, ম্যাডাম নন্দিতা, আপনি টেনশন করবেন না, আমি এই বিষয়ে আপনার পাশে থাকব। অর্জুন যা করেছে তা ভুল এবং আইনের বিরুদ্ধে। তবে আমার পক্ষে একা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সহজ হবে না। এর জন্য প্রমাণ ও সাক্ষী দুটোই লাগবে। আপনি প্রমাণ ও সাক্ষী জোগাড় করুন, তারপর আমি এই মামলাটি এএসপি এবং ডিএম পর্যন্ত নিয়ে যাব। তখন ইন্সপেক্টর অর্জুন তার কৃতকর্মের শাস্তি পাবে। কিন্তু প্রমাণ ছাড়া আমরা কিছু করতে পারব না। নন্দিতা গম্ভীরভাবে তার কথা শুনল। সে মনে মনে ঠিক করল, এখন যেভাবেই হোক প্রমাণ ও সাক্ষী জোগাড় করবে। সে জানত এটা শুধু তার লড়াই নয়, বরং সেই সব মানুষের লড়াই যাদের কিছু লোক ইউনিফর্ম পরে তাদের ক্ষমতা দেখায়। নন্দিতা বাড়ি ফিরল, কিন্তু তার মন অশান্ত ছিল। সে ভাবছিল, এবার কি করা যায়? প্রমাণ কোথায় পাবে? সাক্ষী কে হবে? তখন তার মনে একটা খেয়াল এলো, যেখানে আমার সঙ্গে এই ঘটনাটি ঘটেছিল সেই জায়গার আশেপাশে দোকানে তো সিসিটিভি ক্যামেরা থাকতে পারে। যদি ফুটেজ পাওয়া যায় তাহলে সেটাই হবে আমার সবচেয়ে বড় প্রমাণ। এইভাবে সে তৎক্ষণাৎ বাজারের দিকে রওনা দিল। যেখানে ইন্সপেক্টর অর্জুন তাকে চড় মেরেছিল সেই জায়গার আশেপাশের দোকানে গিয়ে সে জিজ্ঞাসা করল, আপনার দোকানে সিসিটিভি ক্যামেরা আছে? থাকলে কালকের ফুটেজ দেখাতে পারেন? দুটো দোকানে তার কিছু পাওয়া গেল না, কিন্তু কিছুটা দূরে একটা ছোট গয়নার দোকান ছিল। সেই দোকানের বাইরে ক্যামেরা লাগানো ছিল। নন্দিতা সাহস জুগিয়ে দোকানে গিয়ে বলল, আঙ্কেল, আপনার দোকানে সিসিটিভি ক্যামেরা আছে? আমি কালকের ফুটেজ দেখতে চাই, আপনি কি আমাকে সাহায্য করবেন? দোকানদার আঙ্কেল তাকে তৎক্ষণাৎ চিনে ফেললেন। তিনি মনে করলেন এই সেই মেয়ে যার সঙ্গে ইন্সপেক্টর দুর্ব্যবহার করেছিল। তিনি গম্ভীর হয়ে বললেন, হ্যাঁ বেটা, অবশ্যই আমি তোমাকে ফুটেজ দেখাব। আর সত্যি বলতে আমি নিজে কাল সব দেখেছি। ইন্সপেক্টর তোমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে। কিন্তু বেটা, পুলিশের লোকের কিছু করা এত সহজ নয়।
নন্দিতা দৃঢ় কণ্ঠে বলল, না আঙ্কল, এটা ঠিক নয়। আমি কোনো সাধারণ মেয়ে নই, আমি সেনা অফিসার এবং এসএইচও আদিত্য সিং আমার পাশে আছেন। আমি ইন্সপেক্টর অর্জুনকে তার কৃতকর্মের শাস্তি দেবই। দোকানদার তার সাহস দেখে আবেগপ্রবণ হয়ে পড়লেন। তিনি বললেন, ঠিক আছে বেটা, এই নাও কালকের ফুটেজ। নন্দিতা ফুটেজ তার ফোনে এবং পেনড্রাইভে সেভ করল। কিন্তু সে সেখানেই থামল না। সে দোকানদারকে বলল, আঙ্কেল, এই ফুটেজ তো একটা প্রমাণ, কিন্তু আমার সাক্ষীও দরকার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সাক্ষী হলেন আপনি। দয়া করে আমার পাশে দাঁড়ান। দোকানদার একটু ভয় পেয়ে বললেন, বেটা, আমার ভয় করছে। যদি ইন্সপেক্টর আমাকে শত্রু ভেবে নেয়, তাহলে আমার দোকান, আমার পরিবার সব বিপদে পড়ে যাবে।
নন্দিতার চোখের দিকে তাকিয়ে বলল, আঙ্কেল, ন্যায়ের পথে ভয়ের কোনো স্থান নেই। আপনি যদি আমার সঙ্গে দাঁড়ান, তাহলে শুধু আমার সাহায্য করবেন না, বরং সমাজের প্রতিটি মেয়ে, প্রতিটি কন্যার সম্মান রক্ষা করবেন। আজ আপনি দাঁড়ালে কাল আর কোনো মেয়ে অপমানিত হবে না। ভাবুন, আপনি কতজনের জন্য দৃষ্টান্ত হতে পারেন। দোকানদারের চোখ ভিজে গেল। তিনি গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে বেটা, আমি তোমার সাক্ষী হব। এটা সঠিক কথা, আর সঠিক পথে দাঁড়ানোই ন্যায়। এটা শুনে নন্দিতার মনের শক্তি আরও জুগাল। সন্ধ্যায় নন্দিতা প্রমাণ ও সাক্ষী নিয়ে থানায় পৌঁছল। সে সব কিছু এসএইচও আদিত্য সিংয়ের হাতে তুলে দিল। আদিত্য সিং ফুটেজ এবং সাক্ষীর কথা মনোযোগ দিয়ে শুনলেন এবং তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলেন। তিনি বললেন, এখন সময় এসেছে যে ইন্সপেক্টর অর্জুন তার কৃতকর্মের শাস্তি পাক। আমি এই মামলাটি এএসপি এবং ডিএম পর্যন্ত নিয়ে যাব। তখনই তিনি নন্দিতা ও দোকানদার সাক্ষীকে নিয়ে এএসপি অফিসে পৌঁছালেন। সেখানে এএসপি এবং আইপিএস অফিসার দুজনেই উপস্থিত ছিলেন। নন্দিতা প্রমাণ দেখাল এবং দোকানদার সাক্ষী দিল। ফুটেজ দেখে এএসপি এবং আইপিএস দুজনেই ক্ষুব্ধ হয়ে উঠলেন। তারা রেগে বললেন যে যে কোনো মেয়ে হোক, তার সম্মান করা প্রতিটি মানুষের কর্তব্য। ইন্সপেক্টর অর্জুন শুধু তার দায়িত্বে ভুল করেনি, বরং ইউনিফর্মেরও মর্যাদা ভঙ্গ করেছে। সে রাস্তায় একজন সেনা অফিসারকে অপমান করেছে, চড় মেরেছে এবং আইনের উপহাস করেছে। এটা সহ্যের বাইরে। এসপি তৎক্ষণাৎ ডিএমকে জানালেন। ডিএম বললেন, এই মামলাটি লুকানো উচিত নয়। পরের দিন সকালে জেলার সবচেয়ে বড় হলে একটা প্রেস কনফারেন্স ডাকা হলো। সেই প্রেস মিটিংয়ে জেলার বড় বড় officer, DM, SP, DSP, IPS officer সবাই উপস্থিত ছিলেন। সাংবাদিকরাও সেখানে জড়ো হয়েছিল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নন্দিতাও সেখানে উপস্থিত ছিল। এখন পুরো জেলা দেখতে চলেছিল যে ইউনিফর্মের নামে গুন্ডাগিরি করা ইন্সপেক্টর অর্জুনের বিরুদ্ধে শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত হয়।
হলে প্রেস কনফারেন্স শুরু হয়ে গিয়েছিল। চারপাশে সাংবাদিকের ভিড় ছিল। প্রতিটি নিউজ চ্যানেলের ক্যামেরা চালু ছিল। মঞ্চের সামনে DM, SP, DSP, IPS officer এবং এসএইচও আদিত্য সিং বসেছিলেন। মঞ্চের পাশে দাঁড়িয়েছিল নন্দিতা। সে এখন আর কোনো অপমানিত মেয়ের মতো নয়, বরং একজন সাহসী সৈনিকের মতো দাঁড়িয়েছিল। এসএসপি মাইক তুলে বললেন, আমরা এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় প্রেসকে জানাতে এসেছি। কাল আমাদের জেলায় এমন একটি ঘটনা ঘটেছে যা ইউনিফর্মের মর্যাদার উপর প্রশ্ন তুলেছে। আমাদের থানার ইন্সপেক্টর অর্জুন ডিউটির সময় শুধু তার মর্যাদা ভঙ্গ করেনি, বরং একজন নাগরিকের উপর হাত তুলেছে। সেই নাগরিক কোনো সাধারণ মানুষ নন, বরং ভারতীয় সেনাবাহিনীর অফিসার ক্যাপ্টেন নন্দিতা। পুরো হল নীরব হয়ে গেল। সাংবাদিকদের কলম ও ক্যামেরা দ্রুত চলতে লাগল। এসএসপি আরও বললেন, আমাদের কাছে সাক্ষী আছে এবং সিসিটিভি ফুটেজও আছে। এই ঘটনা শুধু একটি চরের নয়, বরং আইন ও সংবিধানের অপমান। আইন সবার জন্য সমান, সে পুলিশ ইন্সপেক্টর হোক বা সাধারণ নাগরিক। তাই আমরা ইন্সপেক্টর অর্জুনকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করার এবং তার বিরুদ্ধে বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত নিয়েছি। পুরো হল করতালিতে ফেটে পড়ল। এই খবর পুরো জেলায় আগুনের মতো ছড়িয়ে পড়ল। মিডিয়া চ্যানেলগুলো এটাকে ব্রেকিং নিউজ হিসেবে দেখাতে শুরু করল। হেডলাইন ছিল, ইউনিফর্মের অপব্যবহারকারী ইন্সপেক্টর সাসপেন্ড, সেনা অফিসারের সাহসে ন্যায় পাওয়া গেল। ইন্সপেক্টর অর্জুনকে সেই সন্ধ্যায় ফোর্সে ডাকা হল। সে সেখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে এএসপি তাকে কঠোর কণ্ঠে বললেন,
অর্জুন, তোমার কাজ ছিল আইন রক্ষা করা, কিন্তু তুমি ইউনিফর্মের অপব্যবহার করেছ। এখন তোমাকে এর মূল্য দিতে হবে। অর্জুন সাফাই দেওয়ার চেষ্টা করল, স্যার, এসব মিথ্যে, লোকজন বাড়িয়ে বলছে। কিন্তু তখনই এসএইচও আদিত্য সিং প্রমাণ ও সাক্ষী সামনে রাখলেন। সিসিটিভি ফুটেজ চালানো হলো, যেখানে স্পষ্ট দেখা গেল কিভাবে অর্জুন প্রথমে বাইকে ধাক্কা মেরেছে এবং তারপর চড় মেরেছে। এখন অর্জুনের বলার কিছু ছিল না। তখনই তাকে সাসপেনশন অর্ডার দেওয়া হলো এবং বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হলো। যখন এই খবর নন্দিতার কাছে পৌঁছল, তখন তার চোখে জল ছিল, কিন্তু এই জল দুঃখের নয়, বরং জয় ও গর্বের ছিল। তার ছোট বোন দিয়া তাকে জড়িয়ে ধরে বলল, দিদি, তুমি তো করে দেখালে। তুমি সবাইকে প্রমাণ করে দিলে যে কোনো অন্যায় যত শক্তিশালী হোক, তার বিরুদ্ধে দাঁড়ানো যায়। নন্দিতা ধীরে বলল, দিয়া, এটা শুধু আমার লড়াই ছিল না, এটা সেই সব বোন ও কন্যাদের লড়াই যারা প্রতিদিন রাস্তায় ভয়ে ভয়ে জীবন কাটায়।
আমরা যদি চুপ থাকতাম, তাহলে ইন্সপেক্টর কাল অন্য কারোর সঙ্গেও এমনই করত। ইন্সপেক্টর অর্জুনকে সাসপেন্ড করার পর বিভাগীয় তদন্ত শুরু হল। নন্দিতা সব প্রমাণ ও সাক্ষী উপস্থাপন করল। দোকানদার আঙ্কেলও আদালতে সাক্ষ্য দিলেন। তদন্ত কমিটি পেল যে অর্জুন ডিউটির সময় বাইক দ্রুত চালিয়ে নাগরিকদের জীবন বিপন্ন করেছে। সে ক্ষমা চাওয়ার বদলে চড় মেরে দুর্ব্যবহার করেছে। সে জনসমক্ষে একজন নারীর অপমান করেছে। এই তিনটি বিষয় ভারতীয় দণ্ডবিধির আইপিসি ধারা 323 অর্থাৎ মারপিট, 354 অর্থাৎ নারীর অপমান এবং 506 অর্থাৎ হুমকির অধীনে অপরাধ হিসেবে গণ্য হল। আদালতে শুনানি হল। মিডিয়াও প্রতিদিন এই খবর প্রচার করছিল। লোকজন নন্দিতার সাহসের প্রশংসা করছিল। কয়েক সপ্তাহের শুনানির পর আদালত ইন্সপেক্টর অর্জুনকে দোষী সাব্যস্ত করল। রায় ঘোষণা করতে গিয়ে জিজার বললেন, আইনের রক্ষকদের প্রথমে নিজেদের আইন মানা উচিত, কিন্তু ইন্সপেক্টর অর্জুন তার মর্যাদা হারিয়েছে। এই ঘটনা শুধু একটি মেয়ের অপমান নয়, বরং পুরো পুলিশ ইউনিফর্মের অপমান। তাই আদালত তাকে 2 বছরের সাজা এবং সরকারি চাকরি থেকে বরখাস্ত করার আদেশ দেয়। এটা শুনে পুরো কোর্টরুম গমগম করে উঠল। সাংবাদিকরা তৎক্ষণাৎ এই খবর ছড়িয়ে দিল। নন্দিতাকে তার সাহসের জন্যে জেলা প্রশাসন সম্মানিত করল। ডিএম পুরো অনুষ্ঠানে বললেন, ক্যাপ্টেন নন্দিতা আমাদের দেখিয়েছে যে ন্যায় পাওয়ার জন্যে সাহস ও ধৈর্য প্রয়োজন। আজ তার কারণে আমাদের পুলিশ ব্যবস্থায় একটা বড় পরিবর্তন এসেছে। লোকজন দাঁড়িয়ে করতালি দিতে লাগল। নন্দিতাকে সম্মানিত করার সময় তার ছোট বোন দিয়া সবচেয়ে বেশি খুশি ছিল। বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা শিখি যে অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠস্বর তোলা অত্যন্ত জরুরি। প্রতিটি নাগরিকের ন্যায় পাওয়ার অধিকার আছে, আর যদি আমরা সাহসের সঙ্গে দাঁড়াই, তাহলে অপরাধীকে তার শাস্তি নিশ্চিত করা যায়। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে, তাহলে দয়া করে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানান।